এলাকার পর এলাকাতে তৃণমূলের যে সো কল্ড ভোট ম্যানেজার আছে, যারা সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকারটা কেড়ে নিয়ে ভোট লুটের রাজনীতিটা করে ভোটের পর ভোট তৃণমূলকে জেতায়, বা সাধারণ মানুষের উপর ভয় সৃষ্টি করে এমন একটা পরিবেশ তৈরি করে যে তারা চাইলেও তৃণমূলের বাইরে অন্য কাউকে ভোট দিতে পারে না, সেই ভোট ম্যানেজাররা আর বাইরে সুরক্ষিত নয়। পুলিশ ছেড়ে দিন, ইডি সিবিআই ছেড়ে দিন, এই ভোট ম্যানেজারদের এবার পাবলিক হাতে পেলে নিজেরাই সাইজ করে দেবে। এই ভয়টা কি আজকের ঘটনার পর তৃণমূল কংগ্রেসের অন্দরে একদম বীভৎস রকমের ঢুকে গেছে? এবং এই ভোট ম্যানেজাররা যদি না থাকে মার্কেটে, তাহলে তাদের যে কি অবস্থা হবে রাজনীতিতে, সেই জায়গাটা ভেবে আরও আতঙ্ক বাড়ছে। কেন বলছি এই কথাটা? আজকে সন্ধ্যা থেকে একটি খবর ব্রেকিং নিউজ হয়ে প্রায় সমস্ত টিভির পর্দায় আমরা দেখতে শুরু করলাম এবং তারপরেই কিন্তু এই জল্পনাটা উঠতে শুরু করে দিয়েছে। কি খবর? Bhangar এর তাজা নেতা Arabul Islam তিনি নাকি গ্রেপ্তার হয়েছেন এবং গ্রেপ্তার হওয়ার পর তাকে তার এলাকায় আর রাখা হয়নি, উত্তর কাশীপুর থানা তাকে গ্রেপ্তার করেছে, নিয়ে শটান চলে এসেছে Lalbazar এ। আর এইখান থেকেই প্রশ্ন উঠছে যে এটা সত্যি সত্যি গ্রেপ্তারই তো, নাকি ভোটের আগে শেল্টার দেওয়া? শেল্টার দেওয়া ওই সব পাবলিকদের হাত থেকে যাদেরকে এই আরাবুলের মতো লোকেরা, এই শাহজাহানের মতোরা এতদিন লুটে পুটে খেয়েছে, তাদের জীবনটাকে দুর্বিষহ করে দিয়েছে, তাদের ধৈর্যের বাঁধ ভাঙতে শুরু করেছে। একটা সন্দেশখালি হয়েছে, এবার এই আরাবুলদেরও খুঁজতে শুরু করেছে জনগণ। এই জায়গার জন্যই কি গ্রেপ্তারিটা হলো? সেই প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। কেন, কি ব্যাপারে, সমস্তটা বিস্তারিতভাবে আপনাদের সামনে নিয়ে আসবো, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে সন্ধ্যেবেলাতেই ব্রেকিং নিউজটা এলো যে Arabul Islam গ্রেপ্তার হয়েছে। তো এটা তো খুব ভালো কথা। সাম্প্রতিক এই Bhangar এ এত উত্তেজনা হচ্ছিল, সেই জায়গা থেকে মুখ্যমন্ত্রী একে Kolkata Police এর আন্ডারে নিয়ে এসেছে, বেশ কয়েকটা থানায় ভেঙে দিয়েছে এবং তারপরেই একদম নিজের দলের একজন নেতা তাকে গ্রেপ্তার করিয়ে দিল। এ নিয়ে তো মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীকে বাহবা সাধুবাদ জানানো উচিত। এই নিয়ে বিতর্ক হচ্ছে কেন? বিতর্ক হচ্ছে তার একাধিক কারণ রয়েছে। এক নম্বর কারণ হচ্ছে Arabul Islam কে গ্রেপ্তার করা হলো কেন? পুলিশেরই একটা অংশ বলছে তিনি নাকি খুনের মামলায় গ্রেপ্তার হয়েছেন, আর একটা অংশ বলছে তোলাবাজির মামলায় গ্রেপ্তার হয়েছেন। অর্থাৎ কি কারণে আরাবুল অ্যারেস্ট, এটা পুলিশই বলতে পারছে না সঠিকভাবে। দু নম্বর, তাকে ঠিক আজকেই কেন গ্রেপ্তার করা হলো, যেখানে সন্দেশখালি জ্বলছে, শাহজাহানকে খুঁজে পেলে পাবলিক ছিঁড়ে খাবে, শিবু হাজরা উত্তম সর্দার মারের ভয়ে থরথর করে কাঁপছে, পুলিশ এলে এসে বাঁচিয়েছে বলে এখন অবধি এই ধরাধামে আছে, এই অবস্থাতেই আরাবুল কেন গ্রেপ্তার হলো? তো এই প্রশ্নগুলো যখন উঠছে সেই জায়গা থেকে আগে পুলিশের যে দুটো মত কেন গ্রেপ্তার করা হয়েছে সেই দুটো একবার দেখে নেওয়া যাক। দুটোই মারাত্মক কিন্তু। একটা হচ্ছে যে যখন পঞ্চায়েত নির্বাচন হচ্ছিল, সেই পঞ্চায়েত নির্বাচনের সময় একজন আইএসএফ কর্মী ছিল, আইএসএফ এর নেতা ছিলেন, তাকে খুন করা হয়, রাজনৈতিক হত্যা, এবং সেখানে আরাবুল সহ একাধিক ব্যক্তির নামে সেখানে মামলা হয় এবং আট মাস পরে, ঘটনার আট মাস পরে সেই ঘটনায় নাকি আরাবুলকে গ্রেপ্তার করা হয়েছে। এবং পুলিশের যেটা বক্তব্য যে আরাবুল যেহেতু সেখানে খুব প্রভাবশালী, তাই সেই স্থান স্থানীয় থানায় রাখলে তার তার বিরুদ্ধে একটা জনগণের একটা প্রভাব আসতে পারত, সেই জন্য তাকে Lalbazar এ নিয়ে আসা হচ্ছে। অন্যদিকে পুলিশের আর একটা সূত্র বলছে যে না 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 এই ঘটনাটা নয়, খুনের সঙ্গে কোনো সম্পর্ক নেই। অ্যাকচুয়ালি ওখানে একটা প্রমোটার আছেন যিনি ওখানে প্রায় চল্লিশ বিঘা মতো জমি কিনেছেন, সেখানে তিনি একটা রিয়েল এস্টেটের কিছু করতে চান। সেই জায়গাটায় পাঁচিল দেওয়ার জন্য এই Arabul Islam ষাট লক্ষ টাকা সেখান থেকে সেই প্রমোটারের কাছ থেকে নিয়েছেন। কিন্তু মুশকিল হচ্ছে সেই ষাট লক্ষ টাকা নেওয়ার পরেও সেইখানে কোনো রকম কোনো কাজ করতে দেওয়া হচ্ছে না। অনেক আলোচনার পরেও যখন সমস্যার সমাধান হয়নি, সেই প্রমোটার ভদ্রলোক নাকি সরাসরি কালীঘাটে জানিয়েছেন। এখন কালীঘাট মানে কালীঘাট থানায় জানিয়েছেন নাকি কালীঘাটে থাকা কোনো বিশেষ ব্যক্তিকে জানিয়েছেন জানা নেই। এবং সেই ঘটনা জানার পরই আরাবুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে। ভাবুন একবার, একজন প্রমোটার সে যদি সত্যিই এই তোলাবাজি কেসে আরাবুলের বিরুদ্ধে রিপোর্ট করে থাকে, সে তো স্থানীয় থানায় যাবে, সেই থানায় গিয়ে রিপোর্ট করবে এবং এই ধরনের তোলাবাজি হচ্ছে সেই থানা অ্যাকশন নেবে। না না, এরা আরাবুল, এরা তাজা নেতা। আর তাই সেই গ্রেপ্তারি হওয়ার জন্য একাধিক এবার প্রশ্ন উঠতে শুরু করেছে। আচ্ছা, এবার তোলাবাজি তোলাবাজিটা নিয়ে এগোইছে, কি প্রশ্নগুলো উঠছে? তাহলে এই যে আরাবুল ষাট লক্ষ টাকা নিল, এই নেওয়াটা লিগাল? এটা তো তোলাবাজির কেস হচ্ছে। তাহলে আরাবুলের এত সাহস হলো কি করে, বা এই রকম আরাবুল পশ্চিমবঙ্গের যে যে প্রান্তে ছড়িয়ে আছে তাদের সাহস হচ্ছে কি করে যদি উপরি মহলের আশীর্বাদ থাকে? আর কালীঘাটে রিপোর্ট করার পরই কেন তাকে অ্যারেস্ট করতে হচ্ছে? তাহলে কি হিসেবটা ঠিকঠাক জায়গায় যায়নি, পঁচিশ পঁচাত্তরের ভাগটা হয়নি, সেই জন্য আরাবুল ইসলামকে গ্রেপ্তার হয়ে যেতে হলো? এই মত কিন্তু উঠতে শুরু করেছে। অন্যদিকে যদি খুনের ঘটনাতেই গ্রেপ্তার হয়ে থাকেন, তাহলে আজ আজ থেকে আট মাস আগে ঘটনা ঘটেছিল, পুলিশ এতদিন কি ভ্যারান্ডা বাজছিল, আঙুল চুষছিল, নাকি উপর থেকে নির্দেশ আসেনি? শাহজাহানের উপর মানুষ যেরকম খেপেছে সেরকম আক্রমণ এবার আরাবুলের উপরেও আসতে পারে, সেই জায়গাটা ভেবেই তড়িঘড়ি আরাবুলকে অ্যারেস্ট করিয়ে নেওয়া হলো এবং তাকে একদম সেফেস্ট কাস্টডি Lalbazar এ রেখে দেওয়া হলো, যাতে জনতা জনার্দন তাকে ছুঁতে না পায়। আরাবুল এলাকায় থাকলে শাহজাহানের জায়গায় যেরকম অগ্নিগর্ভ পরিস্থিতি হয়েছে, মানুষই ঘিরে ধরে আরাবুলকে ওরকম সাইজ করে দিত, সেইটা বুঝতে পেরেই সেই ইন্টেল এসেছে বলেই কি আজকের দিনই আরাবুলকে তড়িঘড়ি গ্রেপ্তার করাতে হলো। অন্যদিকে বিরোধী দলনেতা suvendu adhikari, তারও একটি থিওরি রয়েছে এবং সেই থিওরিটাও কিন্তু ফেলে দেওয়ার মতো নয়।
তার বক্তব্য হচ্ছে Arabul Islam এর এই গ্রেপ্তারি আসলে আইওয়াশ। কেন? কেননা এই নির্বাচন কমিশন এবার পুরোপুরি ক্ষমতা নিয়ে নেবে এবং নির্বাচন কমিশন ক্ষমতা নিলেই পুলিশ থেকে আরম্ভ করে সমস্ত কিছু নির্বাচন কমিশনের আন্ডারে চলে আসবে, যেহেতু লোকসভা ভোট আসছে। এবং নির্বাচন কমিশনে এবছর কিন্তু বিজেপি অনেক আটঘাট বেঁধে নামছে। যে যে জায়গা দিয়ে তৃণমূল চুরিটা করে ভোটের বলে অভিযোগ, সেই প্রত্যেকটা জায়গা, সেই প্রত্যেকটা ভোট ম্যানেজারের তালিকা নাকি পাঠিয়ে দেওয়া হয়েছে। ফলে খুব স্বাভাবিকভাবেই নির্বাচন কমিশনারের হাতে যখনই পুলিশ প্রশাসন সমস্ত কিছু চলে আসবে, এখানে সুষ্ঠুভাবে নির্বাচন করার জন্য যারা যারা এরকম সোকল তৃণমূলের ভোট ম্যানেজার, এক একজন বেসিক্যালি গুন্ডা, যারা ভোটটা লুট করে, গণতান্ত্রিক অধিকারটাকে খর্ব করে, তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হতে পারে এবং তাদেরকে জেলে পুরে রাখার ব্যবস্থা হতে পারে বা তাদেরকে নজরবন্দি করা হতে পারে। কড়া পদক্ষেপ তাদের বিরুদ্ধে হওয়া কার্যত সময়ের অপেক্ষা। এখন Arabul Islam কে যেহেতু এখনই গ্রেপ্তার করে নেওয়া হলো, তাহলে নির্বাচন কমিশনারের কাছে রিপোর্ট চলে যাবে যে সে তো গ্রেপ্তার আছে। সেই ব্যাপারে আর নির্বাচন কমিশনার কোনো রকম কোনো কিছু পদক্ষেপ নেবে না। অথচ ঠিক ভোটের আগে আরাবুলকে বাইরে বার করে নিয়ে চলে আসা হবে জামিন করে। এবং আরাবুল যেভাবে তার ভোট পলিটিক্স করে থাকে, যেভাবে বুথের পর বুথ বিরোধী শূন্য করে দিয়ে থাকে, সেই কাজটাই কিন্তু নির্বাচনে করবে। সেই জন্য তার আগে তাকে সেফ প্যাসেজ দেওয়া হলো। এই যুক্তি কিন্তু Suvendu অধিকারীর, এবং রাজনৈতিক বিশেষজ্ঞরা একেবারেই যে এই যুক্তিকে খণ্ডন করে দিচ্ছেন এমন কিন্তু কোনো জায়গা নেই। অন্যদিকে আরেকটা মতও কিন্তু ভেসে উঠছে। কি মত? অনেকেরই বক্তব্য হচ্ছে যে এই Arabul Islam এর গ্রেপ্তারি অ্যাকচুয়ালি আইওয়াশ হয়েছে এবং এই Lalbazar এ ঢুকিয়ে নিয়ে গিয়ে তাকে জেল কাস্টাডিতে রেখে বা পুলিশ কাস্টাডিতে রেখে সেইখান থেকে বেসিক্যালি আরাবুল পুরো সাম্রাজ্যটা Bhangar এ চালাবে। Bhangar এ বিশেষ করে যেভাবে আইএসএফের উত্থান হয়েছে এবং যেভাবে স্থানীয় মানুষ খেপে আছে, আরাবুল সেখানে থেকে বেসিক্যালি কোনো রকম কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিটি করতে পারতো না। ফলে পর্দার আড়ালে থাকবে এবং সেখানে বড় কোনো অ্যাকশন যদি হয়, যেটা হওয়ার সমূহ সম্ভাবনা আছে, বিপক্ষ দলের কারোর হয়তো প্রাণ চলে গেল, কোনো ঘটনা চলে গেল, তখন আরাবুলের একটা অকাট্য অ্যালিবাই থাকবে যে আমি তো জেলে ছিলাম, আমি তো এর সঙ্গে কোনো রকম জড়িত নই। অর্থাৎ মাস্টার মাইন্ডটা তিনি হবেন, কিন্তু অ্যাকশন পয়েন্টে তিনি থাকবেন না, এক্সিকিউশনটা অন্য কেউ করবে। এরকম একটা তত্ত্বও কিন্তু Bhangar এর বুকে ঘুরে বেড়াচ্ছে, বিরোধীদের মুখে শোনা যাচ্ছে। আরেকটা তত্ত্ব উঠে আসছে যেটাও কিন্তু ফেলে দেওয়ার মতো নয়, সেটা হচ্ছে যে এই যে রাজ্যের বিভিন্ন জায়গায় ইডি সিবিআই তদন্ত হচ্ছে, সেই ইডি এবার একটা ভয়ঙ্কর জিনিসের তদন্ত করতে শুরু করেছে। কোন জিনিস? সেটা হচ্ছে একশো দিনের কাজের দুর্নীতি। এবং আমি কালকে একটা প্রতিবেদনে খুব সম্ভবত আপনাদের বলছিলাম যে এই একশো দিনের দুর্নীতিতে যদি ঠিকঠাক তদন্ত হয়, ঠক বাজতে গা উজাড় হয়ে যাবে।
ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ইডি বা সিবিআইকে একটা জেলখানা বানাতে হবে। এত লোক, এত চোর ধরা পড়বে যে জেলখানার অভাব হবে পশ্চিমবঙ্গে। সুতরাং সেই জায়গা থেকে তৃণমূলের নিচু স্তর বা মধ্যস্তরে যারা রয়েছে, বহু বহু নেতা নেত্রী এই একশো দিনের দুর্নীতির কাজে ফাঁসবে। আজ সকাল থেকেই অন্তত যা ফোন পেয়েছি, যা হোয়াটসঅ্যাপে মেসেজ পেয়েছি, যা ডকুমেন্টস এসছে, সেখান থেকে দেখা যাচ্ছে কোন এলাকাটা বাদ আছে। জেলা ধরে ধরে সব রিপোর্ট আসছে, সাধারণ মানুষ তুলে দিচ্ছে, জানেন দাদার এই করেছে, এত টাকা নিত, এইভাবে টাকাগুলো নিত, কোন পদ্ধতি কিভাবে, সমস্ত কিছু বলছে। আমাদের কাছে এই ধরনের তথ্য চলে আসছে, সাধারণ মানুষ দিচ্ছেন, আর সেখানে ইডি সিবিআইয়ের কাছে নেই। এখন ইডি সিবিআই যদি সেখানে ধরে, বড় কোনো অ্যাটাক করে, সেখান থেকে বড় কোনো সম্ভাবনা আছে, সেই জন্যই কি তড়িঘড়ি সেই রকম কোনো ইন্টেল আছে বলেই কি আরাবুল ইসলামকে গ্রেপ্তার করিয়ে দেওয়া হলো? ফলে একটা গ্রেপ্তারি হয়েছে, সেটা খুনের মামলা না তোলাবাজির মামলা, সেইখানে যে রাজ্য পুলিশ বা পুলিশ মন্ত্রীর খুব বেশি সদিচ্ছা আছে এমন কিন্তু মনে করছে না কেউই। উল্টে আরাবুল ইসলামকে বাঁচাবার চেষ্টা করা হচ্ছে এবং তাকে শেল্টার দেওয়ার চেষ্টা করা হচ্ছে গ্রেপ্তারির আড়ালে। আসল খেলা এটাই, এটাই কিন্তু বিরোধীরা বলতে শুরু করেছে। তবে একটা কথা সকলের কাছেই স্পষ্ট হয়ে গেছে, সন্দেশখালি কাণ্ড কিন্তু তৃণমূলকে আগা থেকে গোড়া অবধি পুরোটাই নাড়িয়ে দিয়েছে। যে শাহজাহানরা, যে আরাবুল্লাহ এলাকার পর এলাকা শাসন করে গেছে, তৃণমূলকে নিশ্চিন্তের ভোটের বৈতরণী পার করে দিয়ে গেছে, তাদের সেফটি এখন তাদের সবথেকে বড় কনসার্নের জায়গা হয়ে গেছে। শাহজাহানকে, শাহজাহানের যারা ডান হাত বাঁ হাত, তাদেরকে পাবলিক এরকম ছিঁড়ে খেতে পেলে কোনো ভোট ম্যানেজার কি যে রেয়াত করবে না, সেটা তারা বুঝে গেছে। আর এই ভোট ম্যানেজাররা যদি সত্যিই ইনঅ্যাক্টিভ হয়ে যায়, তাহলে যে ফলটা ভোটের বাক্সে কী হবে, ইভিএম খুললে যে কী জিনিস দেখা যাবে, সেটা ভেবেই বোধহয় আতঙ্ক শুরু হয়ে গেছে। ফলে সন্দেশখালি কিন্তু সার্বিকভাবে তৃণমূলের রাজনীতিকে বড়সড় একটা ধাক্কা দিয়েছে, এই ব্যাপারে কার্যত সকলেই নিঃসন্দেহ হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আরাবুল ইসলামের গ্রেপ্তারি এবং সেটা নিয়ে ধোঁয়াশা। সত্যিই কি আরাবুলের গ্রেপ্তারি পশ্চিমবঙ্গ পুলিশ, পুলিশ মন্ত্রী একটা স্বচ্ছ প্রশাসনের দিকে এগোতে চাইছেন, নাকি নাকি আরাবুলের গ্রেপ্তারি, যেটা বিরোধী দলনেতা বা বিরোধী দলের নেতারা অভিযোগ করছেন যে একটা আইওয়াস, তাকে শেল্টার দেওয়ার চেষ্টা, তাকে বাঁচানোর চেষ্টা, সেটাই সত্যি? আপনাদের কি মনে হচ্ছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।